জনাব মাহফুজ আলমকে আমি চিনি না,
টকশো বাংলা।
এদেরকেও চিনি না, অন্যদেরকে চিনি না, কাউকেই চিনি না আমি। কি বিপজ্জনক অবস্থা, কারণ এরা আমার নাতির সমান, আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে, আমার ছেলের বয়স, বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর, এরা আমার নাতির সমান। এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনূস সাহেব জাতির সঙ্গে পরিচয় করায় দিছে, সে হইল মাস্টার মাইন্ড। আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট, ওর মতো একটা ছেলে, চাল নাই চুলা নাই, আমি এটা দারিদ্রের দিক থেকে বলতেছি না, কিছুই নাই, যার কোনো ইতিহাস নাই, ভূগোল নাই, অতীত নাই, বর্তমান নাই, এরকম একটা ছেলেকে মাস্টার মাইন্ড বানায়া, ওই যে বললাম সেই কালো শক্তি। বাংলাদেশিরা যদি থাকে তো উনি তো থাকতে পারবে না। উনি যেভাবে কথা বলে, উনি তো আফগানপন্থী, উনি তো তালেবানপন্থী, উনি তো আইএস পন্থী, আমরা বুঝি তো। ওনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পার হয়ে অন্য কোনো দেশে। উনি আবার বাংলাদেশিদেরকে স্থান দিবে কি দিবে না, এটা কিন্তু দেখা যাবে। এত বড় বড় কথা, এটা কিন্তু এটি ইতিহাসেরকে একদম কলঙ্কিত করে ফেলছে। কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে, এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে। এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না। আজকে যত ঘটনাই ঘটুক, ঘটনা প্রেক্ষাপট আজকে যাই ঘটুক, উনি যা করছে এবং করতে চাইতেছে, এটাকে এটা কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরেট ভদ্র মানুষ, শুধু রাজনৈতিক পরিচয় না, পারিবারিক পরিচয়, ব্যক্তিগত পরিচয়, যাকে সারা দেশের মানুষ জানে, তার মতো ভদ্রলোক খুব কম। তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেট শুনতে হবে, বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে। এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক। এমনকি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট, ওবায়দুল কাদেরের মতো বেয়াদব একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই, যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন, যাদেরকে আমরা বলি আমাদের সন্তান, ছাত্র নেতা ছিল, তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন, এটার মধ্যে দোষের কি? উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইউনূস সাহেবের নেতৃত্বে আছে, এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায়, যারা সেই দলের প্রতি, নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে, যাদের পদ পদবি থাকবে, they must resign from the government. তা না হলে তো এটা নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা ইন্টারিম গভর্নমেন্ট হলো না।
কাজে আপনারা দল করেন, আপনাদেরকে বলছে, আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে। আমাদের সন্তানরা দল করবে, ভালো দল হোক, কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না, যে তলাটাও খাবেন, উপরের উপরেরটাও খাবেন, আবার নিচেরটা কুড়াবেন, এটা হবে না। এটাকে বলা হয় মুনাফিকি। এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে, প্রতারণা।
কোনটা মুনাফিক? কোনটা মুনাফিক?
পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে, মানুষ হাজারে হাজারে জীবন দিছে, আহত হয়েছে, ছাত্র জনতা যে কারণে গেছে, যে যে কথার উপরে। আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায়, যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ভ্যানগার্ড, যেমন তারা এখন বলতেছে যে বাংলাদেশের সংবিধান বাহাত্তর সনে যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলবো, এখন আবার নতুন করে বলতেছে জিয়াকেও আমরা রাখবো না, জিয়াবাদও আমরা চাই না। এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষ এই আন্দোলনে যায় এবং যাইতো কিনা। আমি যদি যাইতাম, আমি যে রিস্ক নিয়ে কাজ করেছি, আপনি যে রিস্ক নিয়ে কাজ করেছেন, আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা, আর গেলে এখন তাদের সাথেই থাকতাম। এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে, এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে।
আচ্ছা, মাঝখানে একটু থামাই আপনাকে। এই যে সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে যে ওদের একজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি বলছেন যে বাংলাদেশে মুজিববাদও চলবে না, জিয়াবাদও চলবে না।
রাইট।
তো আমার প্রশ্ন হলো, মুজিববাদ কি কখনো এই প্রসঙ্গটা কি এসেছিল? সে বঙ্গবন্ধু কখনো মুজিববাদের কথা বলেছেন, অথবা ওনার সরকার কখনো মুজিববাদের কথা কি আনুষ্ঠানিকভাবে বলেছেন? অথবা জিয়াবাদ এই শব্দটা তো আমি জীবনে শুনিই নাই।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
আপনি কি কখনো শুনেছেন যে জিয়াবাদ বলতে কেউ কি বলেছে?
জিয়াবাদ বলতে আমি কালকেও কথাটা বলেছি, জিয়াবাদ বলে কোনো কথা আমি শুনি নাই। তবে মুজিববাদ কথাটা যেটা, এইটা মুক্তিযুদ্ধের সময় আমি যেহেতু মুজিব বাহিনী ট্রেনিং করেছি, বিএলএফ ট্রেনিং, আমরা দেরাদুনে বৈশা আমাদের নেতারা, চার নেতা ছিল আমাদের বিএলএফ এর।
জি।
সাহেব এইটুক না করলে, এত ছোট না হইলেই পারতেন যে একটা রাজনৈতিক দল ছেলেরা করবে, তাদেরকে উৎসাহিত নিজেই করা, পারলে নিজেই লুঙ্গি কাঁচা দিয়ে নেমে দেওয়া দলটা করার জন্য বোঝা যায় ভাই। যত বুদ্ধি করেই কথা বলুক, বুদ্ধিমান বেশি দিন নিজেকে লুকায় রাখতে পারে না জ্ঞানী মানুষের কাছে। বাংলাদেশের মানুষ হলো সবচেয়ে জ্ঞানী। বাংলাদেশের মানুষ কিন্তু সব বুঝে যে বুদ্ধি দুর্বুদ্ধি কুবুদ্ধি দিয়ে যা কারা কথা বলে, এবং মানুষ কিন্তু বুঝেই ফেলবে।
যে ইউনূস সাহেব একটা নোংরা খেলার মধ্যে নেমে গেলেন এবং নির্বাচন এবং ইলেকশন এই দুইটা কথা যখন বললো যে নির্বাচন আগস্টের মধ্যে দিলে ভালো হয়, আগে বলতো দ্রুত দ্রুত রিজন, এরপর বললো আগস্ট, জুলাই আগস্ট। আচ্ছা ঠিক আছে, আপনাদের পছন্দ না হলে বলতে পারেন যে আরো এক বছর দেন, ছয় মাস দেন, এগুলো বলতেছে, এগুলো হতে পারে। আর বলতে বলেছিলেন উনি যে সন্তানেরা যদি নতুন দল করতে পারে তাদেরকে অভিনন্দন, তবে দল করতে হইলে সরকারে থাকতে পারবে না, এটা কিংস পার্টি যাতে না হয় আমাদের দেশে। এই কথার পরে ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একজন ভদ্রলোককে, রাজনীতির সবচেয়ে ভদ্রলোক যে কয়েকজন মানুষের নাম উঠে আসে গত পনেরো বছরে, এর মধ্যে ফখরুল ইসলাম আলমগীর অন্যতম।
টকশো বাংলা সংবাদ প্রতিদিন।
কত গালি যে তাকে শুনতে হইল, কত ধরনের কুৎসিত সমালোচনা তাকে শুনতে হইল, এটা বলে শেষ করা যাবে না। আমি যে এখন আপনার সামনে কথা বলছি, কত ধরনের গালি যে আমার মা বাপ মৃত্যুর পরে শুনবে শুধু আমার জন্য। আমি কত যে খারাপ মানুষ। আমি একটা কথা বলেছিলাম, কি অপরাধ আমার আমি জানি না। আমি বলছিলাম এদেশে ইয়েস, এদেশে ওয়াজ মাহফিল হবে, মিলাদ শরীফ হবে। আমিও ওয়াজ মাহফিলে দিনের রাতের পর রাত বসে রয়েছি। মিলাদ মাহফিল আমি মাসে মাসে আমি পড়াই, আমার বাড়িতে পড়াই, হাইকোর্টের মাজারে পড়াই, মসজিদে পড়াই। কিন্তু এটার তো একটা সীমা থাকতে হবে, সীমা পরিসীমা নাই তো দেখতেছি। আপনারা রাত্র সন্ধ্যা থেকে ধরে ভোর রাত পর্যন্ত মাইক লাগায়া কে অসুস্থ, কে মারা যাবে, কোন বৃদ্ধ মানুষ আছে, কোন ছাত্রের পরীক্ষা আছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে কোন মাসে বাতাস দক্ষিণা বাতাস আসবে, আপনি কি বাস্তব কোনো এভিডেন্স দিতে পারবেন?
টকশো বাংলা।
দেখেন আপনি, নাকি ফিল করেন?
সেই ফিলিং এর জায়গা থেকেই।
আমি ফিল করি। আমার ফজলুর রহমানের ষাট বছরের ফিলিংস মিথ্যা হতে পারে না। আমি আমার জেলার কথা বলছি, আমি সবাই আমাকে বলে আমি আমি পরীক্ষা দিছি এবং আমি এক
আচ্ছা।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
নম্বর হব, কিন্তু যে পরীক্ষার দরজায় দাঁড়াইছে সে চাকরিটা পেয়ে গেছে।
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
হুম, না, জি জি।
কারণ আপনি যদি বলেন আমি বলবো সিভিল সার্ভিসের অমুকের কথাই হয়েছে, কে গিয়া বলছে তাকে, এটা কি বলে, এটা তো হেলোর উপরে হয় আর স্লিপের উপরে হয়। আমি আপনাকে বললাম কিশোরগঞ্জের জেলার সবাই জানে কার কথায় কিশোরগঞ্জের প্রশাসন চলে, কোন দলের কথায়, কার কথায় মানে ব্যক্তি না, কোন দলের নেতার কথায়। দুইটা দল, একটা হলো জামাত আর একটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি হাঁটতেছি, পাইলাম গিয়ে একদল ছেলেরে, আমি যাইও না কিশোরগঞ্জ, এখন এখন যাইতেও আমার লাগে, নিজেকে ছোট মনে হয়। আসসালামু আলাইকুম বাবা, তোমরা কারা? স্যার আমরা হইলাম সমরনায়ক। সমরনায়ক, সমন্বয়ক কথাটাও বলতে পারে না।